নিয়ে অত দূর থেকে ডেকে নিয়ে এসছেন, বাঙালি নিরামিষ খাবে কেন? বাঙালি তো বেসিক্যালি নিরামিষাশী নয়, তাদের ডিম ভাত খাইয়েছেন, মাংস ভাত খাইয়েছেন, ভালো কথা। এটা তো একটা শহীদের সমাবেশ নয়, একটা আনন্দানুষ্ঠান করেছেন। তৃণমূল কংগ্রেসের যে সমস্ত কর্মীরা চূড়ান্ত বিপরীত অবস্থায় থেকে নিজেদের ঘাম রক্ত দিয়ে দেওয়ালে ঘাসফুল এঁকেছিলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একা থাকতে দেননি, যারা এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের অমৃত রস পান করেনি, তারাও কিন্তু যুক্ত হচ্ছেন, তারাও কিন্তু আজ এই পরিবর্তনে সামিল হবে। বিসর্জনের যাত্রায় তাদেরও দেখা যাবে। আমরা তো খোলা বলছি, সমস্ত মানুষের কাছে আহ্বান জানাচ্ছি, যারা নোটায় ভোট দেন আমরা তাদের বলছি, আপনাদের নোটায় ভোট দেওয়ার জন্য আরো সময় থাকবে। যারা বামপন্থীদের ভোট দিয়েছেন, যারা কংগ্রেসকে ভোট দিয়েছেন, যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছেন, আপনাদের এই ভোট 1947 সালের 20শে জুনের পরের ভোট হবে। আপনারা এই ভোট দেবেন পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ না হতে দেওয়ার জন্য। আপনারা ভোট দেবেন যাতে এটা ইসলামিক রিপাবলিক না হয়ে যায় তার জন্য। আন্দোলন করেছিল কংগ্রেস, গুলি চালিয়েছে সিপিআইএম, আর শহীদের মঞ্চে আক্রমণ চলেছে বিজেপির ওপরে। আমরা মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু কামনা করি, তিনি শতায়ু হন, কিন্তু মুখ্যমন্ত্রী তার জীবদ্দশায় কোনোদিন বিজেপি মুক্ত ভারত, বিজেপি মুক্ত কেন্দ্রীয় সরকার দেখে যেতে পারবেন না। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় একজন পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট, কোনো রাজনৈতিক কর্মী বাড়িতে চুপ করে বসে থাকতে পারেন না। তো 26-এর পর অনেক সময় পাবেন উনি। উনি জানেন যে ওনার সরকারের বিসর্জন অনিবার্য, তো সে সময় তো ওনাকে আর রাজ্য চালাতে হবে না, তো সে সময় উনি সেই কাজে মন দেবেন, দলকে সর্বভারতীয় করবার জন্য সারা ভারতবর্ষে ঘুরবেন, ঠিকই বলছেন উনি। মুখ্যমন্ত্রী রাজনীতিকে খেলা মনে করেন বলেই আজকে পশ্চিমবঙ্গের এই দুর্দিন এসেছে, এই দৈন্যদশা এসেছে, পশ্চিমবঙ্গের অর্থনীতি ভেঙে পড়েছে। তবে এটা বলতে পারি, খেলতে গেলে এবার কিন্তু ছক্কা মারার আগে হিট উইকেট হয়ে যাবে। তৃণমূলকে আর কাউকে বল করে আউট করতে হবে না, তৃণমূল নিজে থেকেই চলে যাবে। অত দূর থেকে ডেকে নিয়ে এসছেন, বাঙালি নিরামিষ খাবে কেন? বাঙালি তো বেসিক্যালি নিরামিষাশী নয়, তাদের ডিম ভাত খাইয়েছেন, মাংস ভাত খাইয়েছেন, ভালো কথা। এটা তো একটা শহীদের সমাবেশ নয়, একটা আনন্দানুষ্ঠান করেছে।
তৃণমূলের রাজনীতিটাই তো থ্রেটের রাজনীতি, তৃণমূলের রাজনীতিটাই তো বিরোধীদের ভয় দেখানোর রাজনীতি, আর সর্বোপরি মানুষকে ভীত সন্ত্রস্ত করে, মানুষের মৌলিক অধিকারগুলোকে বাজেয়াপ্ত করে তাদের জীবনের গতিমুখকে স্তব্ধ করে দেওয়ার রাজনীতি, পুরোটাই তো জব্দ করার ব্যাপার। উনি যেভাবে রাজনীতি করেন সেটাই ওনার বক্তব্যে আর কি উঠে এসেছে।